6 এপ্রিল বাড়ি আসে, 7 এপ্রিল উঠাই নিয়ে যেয়ে তার ক্রসফায়ার দেয়। আর সেই থেকে আমি একা, আর এই বাচ্চাগুলো পিতাহারা। তা পিতাহারা অবস্থায় তারা তো পিতা ডাকতেও পারে না। সেই থেকে আমি এই অবস্থায় আছি, একা একা জীবন যে কত কষ্টের তা সে যার জীবন সেই সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারবে। বাচ্চাগুলো যে আব্বার একটা অধিকার থাকে, একটা বাচ্চার যে কতটা ওদের সে অধিকার থেকে বঞ্চিত। আমরা এই সরকারের, এই শেখ হাসিনা সরকারের বিচার চাই এবং ফাঁসি চাই।
আমার ছেলে আনোয়ারুল ইসলাম, তা সে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। সে মানুষকে আল্লাহ দিনের পথে, ইসলামের পথে ডাকতো, জামাতের রোকন ছিল, এই তার অপরাধ। সে মানুষকে আল্লাহ দিনের কাজ করার জন্যই ডাকতো, আন্দোলনে সংগ্রামে হাজির হইতো, এই তার ছিল অপরাধ। এই কারণে তাকে ঘেরের থেকে ধরেই নিয়ে রাস্তা দাঁড় করিয়ে গুলি করে মারা গেছে। টাকা ছাড়া ঈদ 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 বকরা ঈদ যেমন ধর্মীয় অনুষ্ঠান আমাদের যখন হয় তখন তার কথা মনে ওঠে, দুঃখ পাই, কষ্ট পাই, সবই বানিয়ে আসে। এখন আমরা চাই আমার ছেলেদের জন্যে জীবন দিয়েছে সেই আল্লাহর দিন, আল্লাহ জমিনি প্রতিষ্ঠা হোক, এইটি আমরা চাই।
এখন আর আমার সাথে ঈদগাহে যাবে না, আব্বা বলে ডাকবে না, জামাও চাবে না। ছেলেটা আমার কাছে দেখা করতে গেল প্রাইভেট পড়ার পরেই। সে যেয়ে দেখে যে আমি রাস্তায় আছি। আমাকে দেখতে যেয়ে শেখ হাসিনার পেটোয়া বাহিনী তাকে গুলি করে পাখির মতো যখন মেরে ফেললো, আমার সামনেই আমি তাকে উঠাইয়ে আমি আর সব কথা বলতে পারছি।
প্রতি ঈদেই উপহার দিতাম। একটি পাঞ্জাবি কিনে এনেছিলাম ছোটো ভাইয়ের ঈদের উপলক্ষে, আজও পর্যন্ত সেই পাঞ্জাবিটা আছে, কিন্তু তাকে উপহার দেওয়া হলো না। তার আগেই ভাই বিদায় হলো। আমরা খুবই এই বিদায়তে মর্মাহত। আমরা আজও তার জন্য কাঁদি। আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে। আমরা আটে ভাই বোন, আমার ছোটো ভাইটা সবার ছোটো, ক্লাস 7-এ পড়তো। সে পড়াশুনো শেষ করে ক্লাস 8-এ উঠছিল, সবে ক্লাস 8-এ উঠছিল। সেই সময় তাকে এই তৎকালীন সরকার, আওয়ামী লীগ সরকার তাকে এলো ধরে নিয়ে নৃশংসভাবে হত্যা করে। আমরা একই সাথে একই পরিবারে একসাথে থাকতাম, ভাই ভাই, কোনো রেষারেষি ছিল না। কিন্তু রাজনীতিক কারণে ছোটো ভাইকে নৃশংসভাবে হত্যা করে। এ ভাইয়ের কথা খুবই মনে পড়ে। পিতামাতা সর্বক্ষণ কান্দে, আম্মা ফজরে নামাজ পড়ে ছোটো ভাইয়ের কবরের কাছে যেয়ে এখনও কান্নাকাটা করে।
আমরা এই আমার ছোটো ভাইয়ের একটি মামলা হয়েছে, এই মামলাটার সঠিক বিচার চাই এবং খুনি হাসিনার বিচার চাই।
নিজেদেরকে অত্যন্ত ছোট মনে করি। ত্যাগ এবং কোরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অনেক মর্যাদার স্থানে কবুল করেছেন, অনেক সম্মান এবং মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আপনাদের কলিজার টুকরা, আপনাদের নিজের আপনজনকে আল্লাহ দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য, কোরআনের জন্য আপনারা কোরবানি করতে পেরেছেন, তাদেরকে আল্লাহর কাছে হাদিয়া দিতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। রসুলের একজন মহিলা সাহাবী ছিলেন হযরতে খানসা, একজন মহিলা সাহাবী ছিলেন নাম হলো হেন্দা, একজন মহিলা সাহাবী ছিলেন নাম উম্মে আম্মারা। যারা তাদের সন্তানদেরকে পোশাক পরিয়ে, চোখে সুরমা দিয়ে, কোমরে তরবারি ঝুলায়, লোহার বর্ম পরায় জিহাদের ময়দানে পাঠিয়েছেন আর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি 3 ছেলেকে পাঠালাম, আমি 2 ছেলেকে পাঠালাম, 4 ছেলেকে পাঠালাম, আমার স্বামীকে পাঠালাম, আমার ভাইকে পাঠালাম, আমার পরিবারে যাদেরকে জিহাদের ময়দানে চলে গেছে তারা যেন একজন জীবিত বাড়ি ফিরে না আসে, আল্লাহ তুমি কবুল করে নাও। হযরতে খানসা নামে একজন মহিলা সাহাবী, তিনি তার ছেলেদেরকে ডেকে বলছেন, আমি তোমাদেরকে এমন জায়গায় দেখতে চাই যে তরবারির আঘাতে আগুনের ফুলকি উড়ে যাচ্ছে, তোমরা শহীদ হচ্ছ, তোমাদের রক্ত ঝরছে, এই অবস্থায় যেন আমি তোমাদেরকে দেখতে চাই, তোমরা যেন জীবিত বাড়ি ফিরে এসো না, তোমরা শহীদ হয়েও। শহীদদের আব্বা এবং আম্মা, শহীদদের পরিবারের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিঃসন্দেহে অনেক বেশি। আমি ওই সময়ের শহীদদের ভিতরে আমাদের শহীদ ইকবালের জানাজা আমি পড়াতে পেরেছিলাম। ইকবালের আব্বা আছে না? আছে। ওর আব্বা এবং ইকবালের দাদা দুইজনে আমাকে জড়াই ধরে প্রশ্ন করছেন, হুজুর, আপনারা কাঁদবেন না, চুপ করেন। লাশ তখন সামনে, জানাজা, হাজার হাজার মানুষ, ছেলের দাদা এবং বাপ দুইজনে, বাপ এখন সামনে বসা আছেন, বলছেন হুজুর আপনি একটা কথা বলেন যে আমার ইকবাল মারা গেছে, আমাদের ইকবালকে আল্লাহর কাছে হাদিয়া দিয়েছি, এর জন্য কি আমরা আল্লাহর কাছ থেকে জান্নাত পাবো? এর জন্য কি আল্লাহর কাছ থেকে আমরা কিছু পাবো? সে কি শহীদ হবে? আমি বললাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন, আর তোমরা এর জন্য যা যা পাবো। আর একটুও কাঁদবো না, এই চুপ হয়ে গেলাম, আর কাঁদবো।
এটা তার আব্বা বসে আছে, আমার কথাতে মনে উঠল। সেজন্য এটা আমাদের পক্ষ থেকে কোনো প্রকাশ করে আপনাদের কাছে আমরা বড় কিছু করছি এটা না, একটু দেখা সাক্ষাৎ হলো, আপনাদের বাড়ি বাড়ি যাওয়া আমাদের উচিত, আপনাদের বাড়ি যাওয়া, খোঁজ খবর নেওয়া, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের একটি অংশ। আমাদের শহীদ আমির জামাত, আমরা আপনাদের বাড়ি যাওয়ার আগে ঢাকা থেকে তিনি একাকী এসে নিরিবিলি আরেকজন ভাইকে মোটরসাইকেলে করে করে ওই সময়ে শহীদ যারা ছিলেন তাদের বাড়ি বাড়ি গিয়েছিলেন, তাই না? গিয়েছিলেন। আমরা জানতাম না উনি একা একা এই কাজটা করেছেন, তখন আমরাও ঘর থেকে বের হতে পারি না। সেজন্য আমরা আপনাদেরকে বেশি কিছু করতে পারছি না, বড় কিছু করছি তা না, আমরা আপনাদেরকে ডেকে কষ্ট দিলাম। আপনাদের মর্যাদার কাছে আমরা নিজেদেরকে ছোট মনে করি। রব্বুল আলামিন যেন আপনাদের এই মর্যাদার শান এবং তার মান, বিশেষ করে যারা শহীদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে শহীদ পরিবারের মাঝে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আমার পাশে আছেন শহীদ পরিবার। সাতক্ষীরার 34টি শহীদ পরিবারের মাঝে এই অর্থ সহায়তা বিতরণ করা হলো। ওনারা আমাদেরকে যেটা জানালেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 2009 থেকে 2024 পর্যন্ত সাতক্ষীরায় শুধু জামাত ইসলামে যে 47 জন শাহাদাত বরণ করেছিলেন, আজকের এখানে ছিল তার 34 জন। এনারা বলছে যে প্রত্যেকবার ঈদ আসলে যে করুণ একটা ঈদের সুর, যে করুণ অবস্থা, এটা আমরা ভাষাতে বোঝাতে পারবো না। কারোর পিতা হারানো, কারোর সন্তান হারানো, কারোর ভাই হারানো, কারোর স্বামী হারানো, সেই মানুষগুলো কিন্তু এখানে ছিলেন। আজকের এই পবিত্র ঈদ উল আজহায় কেউ বলছে যে ঈদের সময় আমি আর আব্বা ডাক শুনতে পাই না, কেউ বলছে আমি ভাইয়ের ডাক শুনতে পাই না, কোনো মা বলছে যে আমাকে আর কেউ মা বলে ডাকে না। দীর্ঘ সময় এই 15টি বছরে যেভাবে সাতক্ষীরা জুলুম নির্যাতন চালিয়ে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, এনাদের আজকের একটাই দাবি, সেই হত্যার ইন্ধনদাতা, সেই হত্যার পরিকল্পনাকারী, ষড়যন্ত্রকারী যারাই ছিল, যেখানেই আছে, প্রশাসন থেকে শুরু করে সরকারের দলীয়, এমনকি প্রধানমন্ত্রী থেকে হুকুমে আসামি থেকে শুরু করে যারাই ছিল তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। ওনারা বলল যে কয়েকটা মামলা ইতিমধ্যে সাতক্ষীরার আদালত হয়েছে, কিন্তু এই মামলাগুলোর কোনো অগ্রগতি নাই। সেই খুনিরা, সেই আসামিরা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আর যারা শহীদ পরিবার তারা এখনও কিন্তু ভয় পাচ্ছে। অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সাতক্ষীরার শহীদ পরিবার সমূহ। সাতক্ষীরার শহীদ পরিবার থেকে আমি আবু সাইদ বিশ্বাস, সাতক্ষীরা।
না।